আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। সকালবেলায় রান্নাবান্না হচ্ছে আমাদের আজকে ভাত, বড় মাছ ভুনা আর আলু ভর্তা। আম্মারে বলছিলাম যে আলু ভর্তা করতে, আর সকালবেলায় ভাত খাবো, কারণ অনেক ঠান্ডা লাগছে। এর মধ্যে মানে গরুর মাংস, ছিটা রুটি, বিভিন্ন ধরনের পিঠা, অনেক কিছুই খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে এখন আর আলু ভর্তা দিয়ে ভাত খাইলে মনে হয় ভালো লাগবে ঠান্ডার মধ্যে, জ্বরের মধ্যে। আর আম্মারে বললাম একটু মরিচ পেঁয়াজ আমার জন্য আলাদা রাইখো, তো আম্মা রাইখা দিছে। আর ভর্তাটা একটু অনেক ঝাল হয়েছিল, তো অনেক মজা লাগছে খাইতে। আর এদিক দিয়ে আনারস কাইটে নিলাম আমি, আব্বা আর আমি দুইজনে আনারস খাবো, কারণ আব্বারও ঠান্ডা জ্বর, আমারও ঠান্ডা জ্বর, সব মিলাইয়া মানে দুই বাপ বেটি আনারস খাইতেছি। আর দুপুরবেলার জন্য বিরিয়ানি রান্না হবে আজকে। আপা সব কিছু গোছাইয়া নিছে, মাংস বের কইরা একদম ভিজাইয়া কাইটা গুছাইয়া সব রেডি করে নিছে। এখন মানে গরুর মাংসটা আগে ভুনা কইরা নিবে, তারপরে বিরিয়ানিটা রান্না হবে। তো এদিক দিয়ে মাংস আপা বসাইয়া দিছে গ্যাসে। গরু মাংস যেহেতু কুরবানির, এর জন্য প্রেশার কুকারে আর দিতে হয় না, এমনিতেই সিদ্ধ হয়ে যায়, খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয় দেখলাম মাংস। তো এদিক দিয়ে বিরিয়ানিও রেডি। এই যে বিরিয়ানি কি সুন্দর হয়েছে, বিরিয়ানি একদমই ঝরঝরা, একটার সাথে একটা লাগে নাই, খুব সুন্দর হয়েছে। আর দুই পাতিলে দেওয়ার কারণে আরও বেশি সুন্দর হয়েছে। তো বিরিয়ানিও রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো দুপুরবেলায়। আর বিরিয়ানিটা বাসার সবারই মোটামুটি পছন্দ। এমনিতে মানে চিকেন বিরিয়ানি অনেকেই খায় না, কিন্তু গরুর মাংসের বিরিয়ানিটা সবারই মোটামুটি পছন্দ হওয়ার কারণে মানে একটু বেশি করেই রান্না করা হয়েছে, জানি সবাই মিলে আমরা খাইতে পারি। আর আমাদের ফ্যামিলিতে তো অনেক মানুষ, সবাই জানেনই আমরা ফ্যামিলি মেম্বার অনেক, তো আমাদের অল্প কিছু রান্না করলেও হয় না, তো বেশি করেই সব কিছু করা লাগে। তো এই দিকটা ছোটো ভাবি সবারই বাইরে দিতেছে, আর ছোটো বাচ্চাদের আগে দিয়ে দিতেছে খাবার। আমাদেরও সবারই ক্ষুধা লাগিয়ে গেছে, বলতেছি যে বাচ্চাদের দিয়ে আমরা বড়রাও খাইয়ে ফেলি। তো সবাই খাইয়ে নিলাম, খাওয়ার পরে আড্ডা চলতেছে। আর তুরাজের একমাত্র খেলার সাথী হচ্ছে আয়রামণি, আমার ভাইয়ের মেয়ে। আয়রার সাথে খুবই মিলা গেছে, সে এত আনন্দ করে খেলে, দুইজনের কোনো ঝগড়া হয় না। আয়রাও খুব আদর করে তুরাজরে, তুরাজও আয়রারে খুব পছন্দ করে। আর এই দিকটা দেখেন আমার আব্বা কি করে, ও কিন্তু একদমই আমার আব্বার মতো হয়েছে। আমার ভাইয়ের ছেলে একটু ময়লা দেখতে পারে না, ঘরের মধ্যে যদি একটু ময়লা দেখে নিজেই ঝাড়ু দিয়া সব কিছু পরিষ্কার করে নেয়। তো এত লক্ষ্মী আসলে মাশাল্লাহ, আমার তো খুব ভালো লাগছে এগুলা দেখা। বাচ্চাদের এমন করেই ঘোড়ায় তুলতে হয়, কারণ যে কোনো পরিস্থিতিতে জানি তারা সব নিজের কাজ থেকে শুরু করে সব কিছু করতে পারে। আর এখন বোনরে যে কিভাবে আদর করতেছে, মানে আবার তুরাজরেও আদর করতেছে, নিজের ঘড়ি খুইলা পরাইয়া দিতেছে, অনেক আদর করতেছে তুরাজ বাবুরেও। তো সবার সাথেই ছোট্ট একটা ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।